১৯ থেকে ২০ বছরের এক যুবক, যে নিজের চেয়ে ১০ বছর বড় এক বিবাহিতা মহিলার সঙ্গে সম্পর্ক গড়ে তুলেছিল। ওই মহিলা দুই সন্তানের মা ছিলেন, কিন্তু তাদের সম্পর্ক এতটাই উগ্র ছিল যে রাতের নিস্তব্ধতা ভেঙে কামনার তীব্র শব্দ ঘরের বাইরে পৌঁছে যাচ্ছিল। এই শব্দ শুনে মহিলার স্বামী ঘুম থেকে জেগে ওঠে। পাশে স্ত্রীকে না দেখে সন্দেহ হয়, আর সে সোজা ওই ঘরের দরজা খুলে ফেলে। সামনে যা দেখল তাতে তার মাথা ঘুরে গেল। তারই স্ত্রী এক তরুণের সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত। ক্ষোভে ফেটে পড়ে সে আর ওই যুবককে নির্মমভাবে মারধর করে। তারপর তাকে তাড়িয়ে দেয়। কিন্তু কয়েকদিন পর অবিশ্বাস্য এক ঘটনা ঘটে। সেই যুবক মহিলার স্বামীকে ফোন করে বলে, আজ রাতে আমি তোমার বাড়িতে আসব, তোমার চোখের সামনে তোমার স্ত্রীর সঙ্গে রাত কাটাব। একথা শুনে যে কোনো স্বামীর আগে উন্মাদ হয়ে উঠত। কিন্তু মহিলার স্বামী আশ্চর্যজনকভাবে শান্ত কণ্ঠে উত্তর দিল, ঠিক আছে, যদি এটাই তোমার ইচ্ছে হয় তাহলে চলে এসো, তোমার যা ইচ্ছে করো। এরপর সেই যুবক নির্ধারিত রাতে ওই বাড়িতে আসে, আত্মবিশ্বাসে ভরা। কিন্তু বাড়ির দরজায় ঢুকতেই যা ঘটল তা কল্পনারও বাইরে। যুবকটির পরিণতি এমন ভয়াবহ হল যে কেউ ভাবতেও পারবে না। তার সামনে কি অপেক্ষা করছিল তা জানলে আপনার চোখ বিস্ময়ে বিস্ফারিত হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, আপনাদের স্বাগতম কোল্ড কেস কোডে। যদি আমাদের পরিশ্রম আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন। আর আমরা যে নিয়মিত সত্য ঘটনাভিত্তিক ক্রাইম স্টোরি আপনাদের জন্য নিয়ে আসছি তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আর দেরি না করে আজকের রহস্যময় ঘটনার দিকে এগিয়ে যাই। এটা সত্যি ঘটনা যা Rajasthan এর ধাকরখেত গ্রামে ঘটেছিল। এখানে একটি সম্মানিত এবং ধনী পরিবারে জন্মগ্রহণ করা ছেলে গণেশ মেওয়ারার জীবন ছিল খুবই সুখী। তাদের গ্রামে পরিবারের খ্যাতি ছিল এবং অর্থের কোনো অভাব ছিল না। একদিন গণেশের বাবা মা বুঝতে পারলেন যে এবার তাদের ছেলের বিয়ে করার সময় এসে গেছে। তারা গণেশকে বললেন, বাবা, তোমার বয়স হয়ে গেছে, তোমার জন্য ভালো কোনো মেয়ে দেখা শুরু করা যাক। গণেশ সোজাসুজি বলল, হ্যাঁ, আমি কোনো আপত্তি করছি না। এরপর গণেশের বাবা মা অনেকগুলো সম্পর্ক দেখলেন এবং অনেক ভাবনাচিন্তার পর ধাকরখেত গ্রামের কাছাকাছি একটি গ্রামে রিঙ্কি নামের এক মেয়েকে পছন্দ করলেন। রিঙ্কি এত সুন্দর ছিল যে গ্রামের প্রায় সব ছেলেই তাকে বিয়ে করতে চাইত, কিন্তু ভাগ্যক্রমে রিঙ্কির বিয়ে গণেশের সাথে হয়ে গেল। গণেশ খুব খুশি ছিল যে সে এত সুন্দর মেয়ে পেয়েছে। বিয়ের পর রিঙ্কি গণেশের বাড়িতে দুলহান হয়ে এলো এবং পুরো বাড়িতে আনন্দের পরিবেশ ছড়িয়ে পড়ল। গণেশ রিঙ্কিকে খুব ভালোবাসে, তাকে নিজের জীবনের বিশেষ অংশ হিসেবে গ্রহণ করল। গণেশ আর রিঙ্কির জীবন ছিল অত্যন্ত সুখী এবং ভালোবাসায় ভরা। গণেশ তার স্ত্রীকে রাজকুমারী মতো রাখত, তার প্রতিটি প্রয়োজনের দিকে খেয়াল রাখত। তাদের বিবাহিত জীবন ছিল শান্তিপূর্ণ এবং এই ১২ বছর তাদের দুটি সন্তানও জন্মগ্রহণ করেছে। সবকিছু ভালোভাবেই চলছিল, কিন্তু একদিন তাদের সুখের মধ্যে হঠাৎ ঝামেলা চলে আসে। একদিন গণেশের জীবন পট পরিবর্তন হয়।
যখন তাদের সাথে পরিচিত হয় গৌরব নামের এক ছেলে। গৌরব ছিল কোটা শহরের বাসিন্দা, তবে তার সম্পর্ক ছিল ধাকরখেত গ্রামে। গৌরব যখনই গ্রামে আসত, তার নজর রিঙ্কির উপর পড়ত। রিঙ্কি এত সুন্দর ছিল যে কেউ তাকে একবার দেখলে তাকে ভালোবাসতে বাধ্য হয়ে যেত। গৌরবও রিঙ্কির দিকে আকৃষ্ট হয়ে পড়ে এবং ধীরে ধীরে সে রিঙ্কির সম্পর্কে আরও জানার চেষ্টা করতে থাকে। রিঙ্কি যখনই বাজারে যেত, গৌরব তার পেছনে পেছনে তাকিয়ে থাক। তার পছন্দের এই মেয়েটির সম্পর্কে সে আরও জানতে চায়, সে কোথায় থাকে, তার স্বামীর নাম কি, তাদের সন্তানরা কারা, আর তার পরিবার কেমন। রিঙ্কি যখন প্রথমবার গৌরবকে দেখেছিল, তখন সে ভাবতে পারেনি যে তার জীবন এতটা জটিল হয়ে যাবে। গৌরবের উপস্থিতি, তার স্নিগ্ধ হাসি এবং অতি যত্নশীল আচরণ সবকিছুই তাকে নতুন কিছু অনুভব করাতে শুরু করেছিল। তার জীবন, যেখানে তার স্বামী গণেশ এবং দুটি সন্তানই ছিল, তবুও সে একাকী হয়ে পড়েছিল। মনের মাঝে কিছু খালি জায়গা ছিল যা সে কখনো পূর্ণ করতে পারছিল না। একসময় গৌরব তার দিকে মনোযোগ দেওয়া শুরু করল। এই মনোযোগে সে খুঁজে পেল কিছু যা তার স্বামী আর সংসারে কোথাও ছিল না। গণেশ, যার চোখে গৌরব ছিল শুধু একটি দয়া করে প্রতিবেশী, কিছুই বুঝতে পারছিল না। ধীরে ধীরে গৌরব তার সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলে, গণেশকে বিশ্বাসে নেয়, আর তারপর সেও গৌরবকে নিজের বাড়িতে আমন্ত্রণ জানায়। একে একে গৌরব আর রিঙ্কির মধ্যে বন্ধুত্ব বেড়ে গেল, কিন্তু গণেশ কিছুই সন্দেহ করল না। তাদের মধ্যে সীমানা অতিক্রম করতে খুব সময় লাগল না, যখন একদিন রিঙ্কি আর গৌরব তাদের ফোন নম্বর একে অপরকে দিল। রিঙ্কি, যাকে এখন নতুন এক অনুভূতির শূন্যতা পূর্ণ করতে দেখতে শুরু করেছে, সে বুঝতে পারছিল যে গৌরব আসলে তাকে গভীরভাবে ভালোবাসে। সে আবার সেই পুরনো প্রেমের অনুভূতিটা খুঁজে পাচ্ছিল, কিন্তু সেই অনুভূতিগুলি তার সংসারের বাস্তবতা থেকে দূরে ছিল। গৌরবের সঙ্গে প্রতিদিন ফোনে কথা বলা, তার উষ্ণতার মধ্যে হারিয়ে যাওয়া রিঙ্কির মনে কিছু পরিবর্তন নিয়ে এলো। সে ভাবতে লাগল, হয়তো এই মানুষটি আমার জীবনসঙ্গী হতে পারে, আমাকে আবার প্রেমের অনুভূতি দিতে পারে। তবে গৌরব শুধু বন্ধু হয়ে থাকতে চাইছিল না, সে চেয়েছিল রিঙ্কিকে তার জীবনের অংশ বানাতে। সে খোলামেলাভাবে বলে দেয়, তোমার স্বামীকে আমি দূরে সরিয়ে দেব, তুমি আর তোমার পরিবার আমাকে ছেড়ে চলে আসবে। রিঙ্কি তার কথায় একেবারে হ্যাঁ বললে, সে তখন পুরোপুরি গৌরবের কাছে চলে যেতে চেয়েছিল। এদিকে গৌরব অনেক টাকা কামাচ্ছিল, তাই তার জন্য একে অপরের কাছে অবাধে চলে আসা খুব সহজ ছিল। সে প্রতিদিন রিঙ্কিকে একটি নতুন হোটেল বুক করে সেখানে ডেকে আনত এবং তারা একে অপরের কাছাকাছি আসতে লাগল। প্রথমে শুধুমাত্র কথা হলেও কিছুদিন পর তাদের মধ্যে শারীরিক সম্পর্ক শুরু হল। তারা একে অপরকে খুব গভীরভাবে ভালোবাসতে শুরু করেছিল। এটা গৌরবের জন্য এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে সে রিঙ্কিকে বলেছিল, তুমি যদি আমার সাথে থাকো, আমি তোমার স্বামীকে সহজেই সরিয়ে দেব। রিঙ্কিও তার পরিবারের সম্পর্ক থেকে বিচ্ছিন্ন হয়ে গৌরবের সাথে থাকতে চাইছিল, কিন্তু এই সুখী সম্পর্ক গোপন রাখতে তাদেরকে অনেক কিছু ছুঁতে হয়েছে। একদিন যখন রিঙ্কি আবার তার স্বামীকে বলেছিল যে সে তার মায়ের বাড়ি যাচ্ছে, তখন সে আসলে গৌরবের সঙ্গে সময় কাটাচ্ছিল। কিন্তু একদিন তাদের এই গোপন সম্পর্ক প্রকাশ পেয়ে যায়। এভাবেই রিঙ্কি আর গৌরবের মধ্যে বেড়ে ওঠা সম্পর্ক তাদের দুজনের জীবনে যে বিপদ এবং বিপত্তি তৈরি করতে চলেছিল, সেটি গল্পের এক অন্ধকার দিক হয়ে উঠেছিল। রিঙ্কি তার স্বামী গণেশের চোখের আড়ালে একটি দ্বৈত জীবন কাটাচ্ছিল। একদিকে তার স্বামী আর অন্যদিকে প্রেমিক গৌরব। তার মনের মধ্যে সবকিছু সুচারুভাবে ম্যানেজ করার চেষ্টা করছিল যাতে স্বামীকে কোনো সন্দেহ না হয়। যখনই তারা মিলত, তখন তাদের সম্পর্কের গভীরতা বাড়ছিল। একসময় গৌরব ও রিঙ্কি একসঙ্গে দেখা করছিলেন, হোটেলে একসঙ্গে সময় কাটাচ্ছিলেন, কিন্তু তাদের গোপন সম্পর্ক ধীরে ধীরে গ্রামে ছড়িয়ে পড়ে। কয়েকজন গ্রামের মানুষ তাদের একসাথে ঘুরতে এবং হোটেলে যেতে দেখে ফেলেন। তারা এই খবর গণেশকে জানিয়ে দেয় এবং বলতে থাকে, তোমার স্ত্রী এখন আর তোমার সাথে নেই, সে অন্য কিছু করছে, তার পথে বিভ্রান্তি এসেছে। গণেশ, যার মনে আগে থেকেই সন্দেহ ছিল, এবার কিছু করতে চায়। তবে তার কাছে কোন সঠিক প্রমাণ ছিল না, সেই কারণে সে কোনো পদক্ষেপ নিতে পারছিল না। কিন্তু গ্রামের লোকজন যখন তাকে এসব কথা জানাল, গণেশ সরাসরি রিঙ্কির কাছে যেয়ে এই ব্যাপারে কথা বলে। রিঙ্কি তখন স্পষ্ট মিথ্যা বলে জানায়, কিছুই হয়নি, লোকজন মিথ্যা কথা বলছে, আমি ঠিক আছি। তবে পরবর্তীতে একদিন যখন রিঙ্কি আবার বাহানা দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়, গণেশ কি করে? সে সোজা তার মায়ের বাড়ি ফোন করে এবং জানায়, আমার স্ত্রী কি সেখানে এসেছে? তখন তাকে জানানো হয়, না, রিঙ্কি সেখানে আসেনি। এই ছিল সেই প্রথম দিন যখন রিঙ্কির মিথ্যাটা ধরা পড়ে। গণেশ সেদিন রিঙ্কিকে প্রচণ্ড মারধর করে গালাগালি দিয়ে বলল, যদি আমি তোমাকে রঙে হাত ধরে ধরি, তবে তোমার পরিণতি খুব খারাপ হবে। আমি তোমাকে সবকিছু থেকে দূরে সরিয়ে দেব আর তোমার নাম সবার সামনে তুলে দেব। রিঙ্কি একটু ভয়ে পড়ে যায়। পরবর্তী কয়েকদিন সে গৌরবের সাথে যোগাযোগ করে না, ফোনও ব্যবহার করে না, কারণ গণেশ তার ফোনটিও নিয়ে নিয়েছিল। তবে গৌরব, যে একটু শক্তিশালী প্রকৃতির ছিল, এখনকার পরিস্থিতি সহ্য করতে না পেরে একদিন সরাসরি রিঙ্কির বাড়িতে চলে আসে। গণেশ তখন তাকে জানায়, রিঙ্কি বাড়িতে নেই, সে মায়ের বাড়ি চলে গেছে। গৌরব যেহেতু গণেশের আত্মীয় ছিল, তাই কিছু না বলে ফিরে চলে যায়। কিন্তু একদিন রিঙ্কির আর তা সহ্য করতে পারছিল না। সে গৌরবকে ফোন করে সবকিছু জানায়, আমার স্বামী সবকিছু জানতে পেরেছে, এখন আমাকে যেতে দেয় না, আমি তোমার সাথে দেখা করতে পারি না। এটি শুনে গৌরব খুব রেগে যায়। সে জানায়, তোমার স্বামী জানে না আমি কি করতে পারি, আমি তোমার স্বামীকে সরাসরি হুমকি দেব এবং তোমাকে তার কাছ থেকে নিয়ে আসব। এবং রিঙ্কি যেহেতু এখন আর গণেশের সাথে থাকতে চায় না, গৌরবকে আশ্বাস দেয়, আমি তোমার সাথে জীবন কাটাতে চাই, আমি এখন আর আমার স্বামীর সাথে থাকতে চাই না, কারণ সে আমাকে মারধর করে, গালাগালি দেয়। এই কথা শুনে গৌরব আরও আত্মবিশ্বাসী হয়ে ওঠে। সে তখন গণেশকে ফোন করে তাকে অপমান করতে শুরু করে, তোমার মধ্যে তেজ নেই, যার কারণে তোমার স্ত্রী তোমার সাথে থাকতে চায় না। আমি তোমার স্ত্রীকে ভালো রাখি, আমি তাকে বিয়ে করব আর তোমাকে তার সামনে অপমানিত করব। গণেশ এই অপমান সহ্য করতে না পেরে তার মাথায় একটা চূড়ান্ত পরিকল্পনা আসে। সে কি করবে? এই গল্পের প্রতিটি প্যাচের মধ্যে এক অজানা তীব্রতা ছিল, কিন্তু গৌরবের আত্মবিশ্বাস, তার বন্ধুদের সাথে তার পরিকল্পনা, সবকিছু যেন আরও গভীর রহস্যে পরিণত হল। সে সোজা বাড়ির ভিতরে প্রবেশ করল, তবে তার সামনে যে বিপদ অপেক্ষা করছিল তা সে বুঝতে পারেনি। গণেশ জানত গৌরবের আবেগ তাকে উন্মাদ করে তুলবে, আর তাই সে নিজেই তার পরিকল্পনা বাস্তবায়ন করল। গৌরব যখন তার প্রেমিকার সাথে ছিল তখনই গণেশ তাকে আক্রমণ করে এবং দুজনকেই হত্যা করে ফেলে। এবং সেই হত্যাকাণ্ডের পরে সে যেন একেবারে নিশ্চুপ হয়ে বসে থাকে, ঠিক যেন কিছু হয়নি। গাঁয়ের লোকজন একটু সময় কাটিয়ে চুপচাপ চলে গিয়েছিল, কিন্তু গৌরবের পরিবার যখন জানতে পারে যে সে সেখানে ছিল তখন তারা অস্থির হয়ে ওঠে। গৌরবের পরিবার প্রেমিকার বাড়ির আশপাশে গিয়ে যখন সবকিছু দেখে তারা হতবাক হয়ে পড়ে। গৌরবের মৃতদেহ এবং তার প্রেমিকার মৃতদেহ একদিকে পড়েছিল। এমনকি পুরো ঘটনা যখন প্রকাশিত হয় তখন গাঁয়ের লোকেরা বিশ্বাসই করতে পারছিল না। তারা কখনো ভাবেনি যে একটি মহিলা তাদের পরিবারের জীবনকে এতটা বিপদে ফেলতে পারে। রিঙ্কি যদি সঠিক পথে চলত, গণেশের সাথে অবৈধ সম্পর্ক না করত, তাহলে আজ হয়তো এসব ঘটনা ঘটত না। তার নিজের পরিবারও ঠিক থাকত, গৌরবের পরিবারও স্বাভাবিক থাকত। এখন রিঙ্কির সিদ্ধান্তের ফলে কেবল তার স্বামী, তার দুটি সন্তান নয়, পুরো দুটি পরিবার বিপদে পড়েছে। তার সন্তানদের ভবিষ্যতও এখন অন্ধকারে। একদিকে তার বাবা চিরকাল জেলে থাকবে, অন্যদিকে তার মা মারা গেছে, এখন তাদেরকে লালন পালন করবে। বন্ধুরা, আপনি যখন কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন তখন শুধু নিজের ভাল মন্দ ভাববেন না, ভবিষ্যতের কথা ভাবুন, কারণ এক একটি ভুল সিদ্ধান্ত সম্পূর্ণ জীবনটাই পাল্টে দিতে পারে। এই ছিল আজকের সত্য ঘটনা। এই ঘটনাটি দেখায় যে প্রেম ও পারস্পরিক বোঝাপড়া থাকা সত্ত্বেও যদি পরিবার ও সমাজ পাশে না থাকে তবে সম্পর্কের পরিণাম হতে পারে অত্যন্ত মর্মান্তিক। আমাদের উদ্দেশ্য হল এই ধরনের ঘটনা থেকে মানুষ শিক্ষা গ্রহণ করুক এবং সমাজকে উন্নত করতে সচেষ্ট হোক। কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।